আমার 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 নবী যদি পেটে দুইটা পারে পেট তার দামি না নবীর দাঁত যদি শহীদ হতে পারে আমার দাঁত তার চাইতে বেশি দামি না আমার নবীর গালে যদি চরমারা হতে পারে আমার গাল তার চাইতে বেশি দামি না আমার নবীর চেহারায় যদি ধতু মারা হতে পারে আল্লাহর কথব আমার চেহারা তার চাইতে বেশি দামি না আল্লাহর নবীর চাচাকে যদি সত্তর টুকরা করে তার কলিজা চিবিয়া খাওয়া হতে পারে আল্লাহর কসম আমার বাপ চাচা তার চাইতে বেশি দামি না আরে আল্লাহর দিনের জন্য যদি আল্লাহর নবীকে কাব ছাড়তে হয় মক্কা ছাড়তে হয় পবিত্র ঘর ছাড়তে হয় আমার ঘর আমার এলাকা আমার দেশ তার চাইতে বেশি দামি আমার মসজিদ আমার মাদ্রাসা আমার খানকা তার চাইতে বেশি না আরে প্রয়োজনে দুনিয়ার সাপ ছাড়বো প্রয়োজনে প্রয়োজনে আমার স্ত্রী বিধবা হবে আমার সন্তান হবে আমার বাপের গোলখালি হবে আমার মায়ের চোখ থেকে অস্ত্র ঝরবে কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে আজকে বলে যাবেন হে আল্লাহ যে কোনো মূল্যে তোমার শরীরে তোমার দিনকে